না, কোনো প্রিপারেশন নিয়ে আমি আসিনি ভিডিও করতে। সকাল থেকে অনেকবার ভাবলাম যে এই ভিডিওটা করব, কোনো কন্টেন্ট না সেভাবে। আমি তো এখন এইভাবে ভিডিওটা অনেক কম করি। কি বলবো তোমাদের, লাস্ট কালকে থেকে এতটাই শকিং, আমার মতন অনেকেই, প্রচুর মানুষ, আমরা পুরো ভারতবর্ষ কেঁপে আছি। কি বলবো, মানে কালকে সারা রাত আমার ঘুম হয়নি। তো আজকের ভিডিওটা জাস্ট এইটুকুই বলবো আমি যে আমার চোখে kashmir দেখা। কাশ্মীরের ভিডিও এখনও সেভাবে আসেনি, টুকটাক দু একটা হয়তো ছোটো রিলস এরকম হয়তো দিয়েছি। আসলে না এখন একদম সময় পাই না। তো আমরা তো গেছিলাম কাশ্মীরে অক্টোবরে, পুজোর ঠিক পরেই, দুর্গাপুজোর ঠিক পরেই। তো আমার সেরকম তাড়াহুড়ো থাকে না, তো আমি ধীরে ধীরে ব্লগগুলো দেবো এরকমই ভেবেছি আর কি। আমার ব্লগ শেয়ার করা এখনও হয়নি। তো কালকের যে ইনসিডেন্টটা, জাস্ট ভাবলে শিউরে উঠছি। আমার মতন প্রতিটা মানুষ ক্ষোভে ক্ষোভে ফাটছে, কিংবা আমার মতন শিউরে উঠছে, গায়ে গুজবাম দিচ্ছে, সবটাই আমার মতো তোমাদের সকলেরও হচ্ছে। কোথাও জানি না আমি এইসব নিউজে ভীষণভাবে আপসেট হয়ে পড়ি, ভীষণ ডিপ্রেশনে চলে যাই, কিছু ভালো লাগে না, কিছু মানে না খেতে ইচ্ছে করে, না শুতে ইচ্ছে করে, না ঘুমোতে ইচ্ছে করে। তো এরকম হয় আমার ক্ষেত্রে, মানে ভীষণ বলতে পারো সফট কর্নার একটা কাজ করে, কোথাও একটা ভয় লাগে। তো তোমাদের সবার আগে বলি, আমাদের অক্টোবর মান্থে আমাদের kashmir যাওয়াটা অনিশ্চিত ছিল। অনিশ্চিত ছিল এই কারণে আমার হাজব্যান্ড ইন্দ্র ওই টাইমটা কখনোই যেতে চায়নি। শুধুমাত্র ও যেতে চায়নি তা না, যাদের সাথে গেছিলাম তারাও বলেছিল এই মাসে, মানে এপ্রিল মে মান্থ যখন ভ্যাকেশন টাইম হবে কিংবা আফটার এক্সাম যাই তাহলে স্নো পাবো। তো যে ট্রাভেল এজেন্ট দাদার সাথে আমরা গেছিলাম, আমরা মাত্র 10 জনই গেছিলাম ওনার সাথে, একটাই গাড়ি ছিল আমাদের। তো উনি বললেন আমার এই টাইমে ট্যুর নাও হতে পারে, যদি আপনাদের যাওয়ার থাকে তাহলে চলুন এই টাইমে অক্টোবরে। তো এক প্রকার আমি তখন মানে যুদ্ধ করেই গেছিলাম, কোনোভাবে কনভিন্স করিয়েছিলাম ইন্দ্রকে যে না চলো, বরফ তো প্রতিটা জায়গায় দেখি, অরুণাচলে দেখেছি, সিকিমে দেখেছি, মানালিতে দেখেছি, তো আমরা এবার একটু অ্যাপেল দেখি, একটু গ্রিন দেখি kashmir, আবার নয় যাব। কারণ আমার না বহুদিনের ইচ্ছে ছিল যে আমি যখন kashmir যাব, জীবনে দুবার অ্যাটলিস্ট যাব, একবার গ্রিন দেখতে যাব, একবার গ্রিন দেখতে যাব, একবার স্নো দেখতে যাব। তোমরা বিশ্বাস করবে না, ছোটো থেকে আমরা তো kashmir সম্বন্ধে ভীতি নিয়েই বড় হয়েছি। আর আমি ছোটো থেকে প্রচুর ঘুরেছি, আমার বাবা প্রচুর ঘুরিয়েছে, মোটামুটি নর্থ ইন্ডিয়া, সাউথ ইন্ডিয়া আমাদের ঘোরা। আমি একাধিকবার নর্থ ইন্ডিয়াতে গেছি, হিমাচলে গেছি, কিন্তু kashmir আমাদের কখনোই যাওয়া হয়নি। আমার বাবার ভীষণ মানে দেখার ইচ্ছে ছিল kashmir, তো তখন তো আর সেই সুযোগটা ছিল না আমাদের কাছে, kashmir যাওয়ার পরিস্থিতি ছিল না বলা যায়, কারণ পরিস্থিতি এতটাই ভয়ানক ছিল যে তখন ইচ্ছে থাকলেও উপায় ছিল না। তো যাই হোক, লাস্ট করোনার টাইমে আমাদের যে দাদার সাথে আমরা এবার গেছি সেই দাদার সাথেই কথা হয়েছিল যাব। তো তখন আবার করোনা বারবার করে মানে লকডাউন হচ্ছে, তো ওই টাইমে আমাদের যাওয়া হলো না। তো লাস্ট 2024-এর শুরুতে মার্চে আমাদের দুবাই যাওয়ার কথা হয়েছিল, মানে সব ঠিকঠাক, জাস্ট প্রসেসিং স্টার্ট হবে, তার আগে আমাদের কোনো কারণে ক্যান্সেল হয়ে যায়। তো আমি ভীষণ আপসেট ছিলাম। অ্যাকচুয়ালি ঘুরতে আমি ভীষণই ভালোবাসি বরাবরই, মানে ঘুরতে যাওয়া মানে আমার কাছে ভীষণ ওটা সবার কাছে, আমার কাছে একা না, সবার কাছে। আর বিদেশ যাব এটা একটা তো হয়ই আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে, কিন্তু কোনো কারণে আমাদের ওটা হলো না। তো আমরা ভীষণ আপসেট ছিলাম, বিশেষ করে আমি ছিলাম, আমার ছেলে ছিল। তো তখন আমরা ডিসাইড করলাম যখন যাচ্ছি না আমরা, তো আমরা এই বছর যাবো kashmir-এ। তো kashmir-এ যাওয়ার মানে প্রিপারেশান মানে ইয়ে করছি মাইন্ডের মধ্যে kashmir-এ যাবো। এবারে তখন অলরেডি এপ্রিল মাস, যে টাইমটা আমাদের দুবাই যাওয়া ক্যান্সেল হয়ে গেল, তো তখন আর যাওয়ার মতন পরিস্থিতি নেই। আর মানে টিকিট অ্যারেঞ্জ করা, এভরিথিং অ্যারেঞ্জ করা, সেটার ব্যাপারটা হয়ে উঠছিল না আর কি। তো তখন দাদার সাথে কথা বললাম, ট্যুর অপারেটার দাদা, উনি বললেন যে আমরা এরকম দুর্গাপুজোর পরে মানে লক্ষ্মী পুজোর পরের দিনই আমাদের একটা প্ল্যান রয়েছে, অনেকে যাচ্ছে, তো আপনারা চলুন। তো আমি সেই মতন বললাম, তো ইন্দ্র প্রথমে রাজি হলো না, তো তারপরে আমি বুঝিয়ে বাজিয়ে নিয়ে গেলাম। তো যাই হোক গেলাম, আমরা পুরো গ্রিন দেখেছি kashmir-কে, একটা গ্রিন বলতে পারো, অরেঞ্জ, ইয়েলো, এই টাইপের একটা শেডে আমার দুর্দান্ত লেগেছে, যেটা হয়তো কখনো ব্লগ আমি যখন দেবো তখন তোমরাও ফিল করবে, কিংবা তোমরা যারা দেখেছো তাদেরও মনে হবে যে না, ওটাও একটা দেখার ব্যাপার রয়েছে। যেটা ধরো অনেকের মনের মধ্যে ছিল যে না, স্নো দেখতে পেলাম না, আমরা গুলমার্গে গিয়ে একটুও স্নো পাইনি। আমার সত্যি বলতে কোনো আফসোস ছিল না, কারণ আমি বহু স্নো দেখেছি এর আগে, আগে পরে, এই রিসেন্টও আবার দেখে এলাম। তো স্নো যখন তখন দেখা যাবে। তো এটা তো আমরা যখন kashmir গেলাম তখনকার কথা বলি তোমাদের। জম্মু থেকে নেমে তো আমাদের একদম ভোর রাতে গাড়ি ছিল, ভোরবেলা আর কি পৌঁছে গেছিলাম আমরা। রাজধানীতে গেছিলাম যেহেতু অনেক ভোরবেলা পৌঁছে গেছিলাম, তখন তো যেহেতু উইন্টার আসছে, অন্ধকার পুরো, মানে ওই জম্মু যেখানটা থেকে আমাদের ট্রাভেলারটা ছিল। তো উঠলাম, যাই হোক মনের মধ্যে খুব আনন্দ, kashmir দেখবো, যেই মানে বহু প্রতীক্ষিত kashmir, যেখানে ছোটোবেলার থেকে যাব যাব একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটা বাস্তবায়িত হবে, তো ভীষণ এক্সাইটেড ছিলাম। তো আমি না কোথাও ট্রাভেল টাইম যদি আমার মনের মতন জায়গা হয়, বিশেষ করে যাওয়ার টাইম আমি ঘুমোই টুমোই না, মানে পুরো প্রকৃতিটাকে আমি উপভোগ করি, দেখি চারিদিকে কী আছে, আর ভিডিও তো করি, আমার ঘুম পায় না, আমি দেখি। তো যাই হোক, শুরুতে চলতে শুরু করলো, দিনের আলো ফুটলো যখন আমরা আর কি চলছি, তো দেখছি যে আর্মিরা কিছুক্ষণ বাদে বাদে, কিছুক্ষণ মানে কি ধরো কি বলবো, জাস্ট খুব নমিনাল ডিস্টেন্সে এক একটা আর্মি দুপাশে দাঁড়িয়ে রয়েছে, এরকম মানে একটা কেমন একটা অ্যাম্বিয়েন্স একটা, তার মধ্যে অদ্ভুত সুন্দর প্রকৃতি, মানে একটু চোখ বন্ধ করা যায় না। কি বলবো, kashmir-কে ভূস্বর্গ বলা হয় এমনি এমনি না, তার তো একটা বিশেষ কারণ আছে। সত্যি ওটা ভূস্বর্গ, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার সেই ভূস্বর্গটাকে ভূ নরক বলে মনে হচ্ছে। যাই হোক, সেটা একটা ডার্ক সাইড kashmir-এর। তো আমরা এগোতে থাকলাম, ততই ওরকম দেখলাম যে আর্মিরা দুই সাইডে দাঁড়িয়ে রয়েছে, জাস্ট খুব নমিনাল ডিস্টেন্সে। তো ট্রাভেলার দাদা যিনি রয়েছেন, ট্যুর অপারেটর দাদা, ওনাকে জিজ্ঞেস করে, উনি তো ট্যুর করতেই থাকে, উনি আমাদের ব্যাখ্যা করতে থাকলো এখানে পুলওয়ামা, এখানে এটা হয়েছিল, ওখানে ওটা হয়েছিল, বা এরকমই এখানে হাই সিকিউরিটি। তার মধ্যে আমরা এক জায়গায় জ্যামে ফাঁসলাম, ঠিক জ্যাম বলবো না, আমি তোমাদের ভিডিও শেয়ার করবো, এই ভিডিওতে না করি অন্য ভিডিওতে করবো, যে প্রচুর প্রচুর আর্মির যে গাড়িগুলো সেগুলো পাস করছিল, প্রচুর গাড়ি, অসংখ্য, আমি হয়তো সবটা ভিডিও করতে পারিনি, তো সেরকমও হয়েছে। তো ওটা দেখে না একটা কেমন একটা মানে এখানটা এরকম এতটা আর্মি, এতটা কেমন একটা মানে একটা দেখবে kashmir নামে আমাদের একটা প্যানিক কাজ করে, জঙ্গি হানা, kashmir নামেই আতঙ্ক, kashmir মানেই মৃত্যু, এগুলো তো একটা ম্যাটার, মানে এটা একটা ভেতরের মধ্যে থাকেই। তো যাই হোক, আমরা তো পৌঁছলাম kashmir এ, শ্রীনগরে পৌঁছে গেলাম। কি সুন্দর অপূর্ব মানে প্রকৃতি, খুব সুন্দর, খুব সুন্দর, মানে ব্যক্ত করা হয়তো ব্যক্ত করা যায় না, এতটাই সুন্দর kashmir. আর যেহেতু আমি সবুজ প্রেমী, আমার তো ওই টাইমটা ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, চারিদিকে চিনার গাছ, ওই টাইমটা একটা ইয়েলো অরেঞ্জিশ গ্রিন মিশিয়ে একটা দারুণ প্রকৃতির রূপ। তো যাই হোক, আমরা পৌঁছলাম দুপুরবেলা, জম্মু থেকে শ্রীনগর পৌঁছালাম, লাঞ্চ করলাম, দেন ডাল লেকে গেলাম, ঘোরাঘুরি করলাম ওই জায়গাটা, মার্কেটটা ঘোরাঘুরি করে ওখান থেকে আবার চলে এলাম। পরের দিন আমরা যাব হচ্ছে সোনমার্গ। তো ওই দিনকে আমরা দেখলাম যে শ্রীনগরে যেটা আর কি ডাল লেকের সামনে যে মার্কেটটা রয়েছে, ওখানটায় মানে যেরকম আর্মিরা, প্রচুর আর্মি টার্মি রয়েছে। কিন্তু তার পরের দিন সকালে যখন বেরোলাম, আমরা কিছুই জানি না তখন, তখন আমরা চলে গেছি বেশ অনেকটা। তো গাড়ি থামিয়ে চেকিং করা হলো, কারা যাচ্ছে কি বৃত্তান্ত, বললো এখানে কোনো ভিডিও শ্যুট হবে না, যাই হোক এরকম একটু রেস্ট্রিক্টেড করে দিল একটা পার্টিকুলার এলাকাতে। তো তখন শুনলাম যে এখানে যে কোনো কেউ বাইরে রিপোর্টার এসে ঝট করে মানে কোনো নিউজ লিক করতে পারে না, হ্যাড্ডা ব্যাড্ডা যেগুলো স্থানীয়রা বলে আর কি, সেরকম শুনলাম। তো তখন শুনলাম যে ওখানে ওই ওরকম ডক্টর আর যারা আর কি শ্রমিকদের মারা, এরকম একটা কিছু একটা ইনসিডেন্ট হয়েছিল ওই টাইমটায়। যেহেতু ঘুরতে গেছি কিছুই অতটা দেখবে, ঘুরতে গেলে তো অতটা সব কিছু আমরা জেনে উঠতে পারি না, কারণ অত ফোন দেখারও সময় থাকে না আমাদের হাতে। তো একটা পরিবেশটাই জানি কেমন থমথমে, কেমন একটা অন্যরকম একটা ব্যাপার আমরা রাস্তায় এটা ফিল করলাম। কিন্তু মানে এই ব্যাপারটা আমরা জেনেছি রাতে ফিরে, আমরা তখনও কিছু জানি না, কিছুটা হয়েছে কিছুটা হয়েছে এরকম একটা ফিল হচ্ছে। আমাদের ট্যুর অপারেটর দাদা ওটা জেনে গেছিলেন, কিন্তু আমাদেরকে বলেননি, যেহেতু আমরা প্যানিক করবো, ভয় করবো বলে। তো যাই হোক, আমরা সোনমার্গ ঘুরে টুরে চলে এলাম। তখন তো মানে অলমোস্ট অফ সিজন, খুব অনেক টুরিস্ট থাকে না। সোনমার্গ মানে সত্যি সুইজারল্যান্ড, মানে আমরা বোধহয় এটা ভুল করি সুইজারল্যান্ডের সাথে আমাদের kashmirকে গুলিয়ে ফেলে, কারণ kashmir একটা আলাদা লেভেলেরই একটা জায়গা, যেটার সাথে অ্যাকচুয়ালি সুইজারল্যান্ডকে কখনোই কম্পেয়ার করা যায় না। সুইজারল্যান্ড একরকম সুন্দর, kashmir আমাদের আরেক রকম সুন্দর। তো যাই হোক, যেহেতু আমরা সুইজারল্যান্ড অনেক মুভিতে দেখি এত সাজানো গোছানো, তাই না আমরা ওটাকে ইমাজিন করি যে লাইক এ সুইজারল্যান্ড kashmirকে, কিন্তু kashmirের একটা আলাদাই সৌন্দর্য, যেটার সাথে কখনোই কম্পেয়ার করা যায় না সুইজারল্যান্ডের সাথে। তো যাই হোক, মনে হলো পুরো একদম বিদেশে চলে এসেছি, আমাদের নিজের দেশে রয়েছি বলে আমার তো মানে আমার কেন আর বাকিদেরও ফিল হতে থাকলো না, মনে হচ্ছে যেন আমরা একটা মানে ভারতের বাইরে কোথাও চলে এসেছি, ফরেন কান্ট্রি, যেখানে সব কিছুই জানি সাজানো, নিজের মানে প্রকৃতিটা এতটাই সুন্দর, মানে অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর। তো যাই হোক, আমরা ওখানে বেশ খানিকক্ষণ কাটালাম, জজিলা পাসের ওদিকটায় গেলাম গাড়ি বুক করে। তো যাই হোক, সবই তোমরা ভিডিও কখনো এলে দেখবে। তো যাই হোক, যখন আমরা ফিরে মানে এসে গেছি সোনমার্গ দেখে, যখন আমরা ইভিনিং স্ন্যাক্স খাচ্ছি, তো তখন ফোনটা ওপেন করতে দেখলাম যে এই কাণ্ড ঘটেছে। ওই সোনমার্গে যাওয়ার রাস্তায় কোনো একটা স্পটে, আমার নামটা এক্স্যাক্ট মনে নেই। তো যাই হোক, তখন ট্যুর অপারেটর দাদা বললেন যে এই এই ঘটনা হয়েছে, তো আপনাদের বলিনি, আপনারা প্যানিক করবেন বলে। সেই আমরা মানে আমাদের হোটেলটা ছিল একদম রাস্তার ওপরে, তো পুরো একদম সারাক্ষণ একটা মানে আর্মিদের গাড়ির যে আওয়াজটা হয় সেটা হচ্ছে, মানে একটা অদ্ভুত রকম একটা প্রকৃতি, মানে এটা হয়তো বলে বোঝানো যাবে না যে কী টাইপের প্রকৃতি একটা আমরা ফিল করছিলাম। তো আমাদের সামনেই একটা মার্কেট ছিল, তো আমরা ভাবলাম যে তখন বেশি বাজেও না, 7টা 7:30 মতন বাজে, যে আমরা একটু হোটেলের বাইরে গিয়ে একটু কেনাকাটা করবো বা দোকানে দেখবো যে কী কী এখানে পাওয়া যায়। তো আমরা হোটেলের বাইরেটা জাস্ট বেরিয়েছি, দেখছি টহল দিচ্ছে আর্মিরা, পুরো অন্ধকার আর চারিদিকে দোকানপাট বন্ধ হয়ে গেছে অলমোস্ট। তো তখন ওই হোটেলের যারা ছিল আর কি, বা আশেপাশের লোক, বাইরের রাস্তার লোক, তো আমরা জিজ্ঞেস করলাম যে এখানে কি তাড়াতাড়ি মার্কেট বন্ধ হয়ে যায়? বললো না, এরকম ইনসিডেন্টের জন্য বন্ধ হয়, এমনিতেও বন্ধই হয় তাড়াতাড়ি, কারণ এই এলাকা খুব যে এমন মানে সেরকম তো এখানে মানে ভয়েরই ব্যাপার, তো সেজন্য তাড়াতাড়ি বন্ধ হয়। আজকে আরও তাড়াতাড়ি বন্ধ হয়েছে কারণ এই ইনসিডেন্টটা হয়েছে। তো যাই হোক, আমরা মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তারপরের দিন যাবো আমরা গুলমার্গে। তো যাই হোক, একটা ভীতি তো কাজ করছিলই যে কি জানি, মানে দেখবে এটা হয় তো যে আমরা ঠিক মতন বাড়ি পৌঁছাতে পারবো তো, আমাদের সাথে কোনো ইনসিডেন্ট ঘটবে না তো, কিংবা কোনো জঙ্গি হামলা হবে না তো, এটা আমাদের মধ্যে ওই টাইমে হয়েছে। তো রোদটা পড়েছে, রোদ আসছিল, আমি ওদিকটা আর কি ইয়ে করতে পারছিলাম না, মানে চোখে লাগছিল। তো কোনো রেডি হয়ে তো আজকে আসিনি। আমার সত্যি কথা মন মেজাজটা খুবই খারাপ যে kashmir নিয়ে যেগুলো আর কি দেখছি কালকের থেকে, মানে ভীষণ কি বলবো, খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক হলো, গুলমার্গে আমরা বেশ সুন্দরভাবেই ঘুরে এলাম, ফেজ 1 ফেজ 2 এগুলো সবই করে এলাম। আমাদের ট্যুর অপারেটর দাদা ভীষণ আমাদের ভালো সার্ভিস দিয়েছে সব কিছুতে। এগুলো পরে আমি তোমাদের ব্লগে অবশ্যই বলবো। মানে আমার চোখে আমি kashmirকে যেমন সুন্দর সেরকম ভয়ঙ্কর, সেটাই যেটা আমি তোমাদের ব্যক্ত করার চেষ্টা করছি। হয়তো তোমরা বলবে যে তুমি তো বেঁচে ফিরে এসছো, এখন যারা নেই তারা বুঝবে। সত্যি আমরা বেঁচে হয়তো ফিরে এসেছি, কিন্তু আমাদের ওই যে ফিলিংসটা না, সেইটা মানে আমি কি বলবো, সেটাই আমি বলার জন্য আজকে ভিডিওটা করা আমার। যে সোনমার্গেরটা আমি আগে বলে নিই, সোনমার্গে যে গেলাম আমরা, কিন্তু সোনমার্গের ওই জায়গাটা সেরকম যে ওই ইনসিডেন্টটা হয়েছে বলে যে ওখানটা সোনমার্গ যে স্পটটা, সেইখানটা যে কোনো হাই সিকিউরিটি বা প্রচুর আর্মি ওরকম কিচ্ছু আমরা দেখতে পেলাম না। তাই জন্যই আসলে না আমরা বুঝতেও পারিনি। অন the way যখন ছিলাম বুঝেছিলাম কিছু একটা প্রবলেম হয়েছে, এক্স্যাক্টলি কী হয়েছে অনেক জায়গায় তো অনেক কিছু হয় আমরা বুঝিনি, কিন্তু মেইন যে লোকেশান সোনমার্গের ওখানে কিন্তু হাই অ্যালার্ট কিছুই ছিল না, যেখানে থাকা উচিত ছিল ট্যুরিস্টদের একটা সুরক্ষার জন্য এগুলো কিন্তু করা উচিত গভর্নমেন্ট থেকে, সেটা জম্মু kashmir গভর্নমেন্ট হোক কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, করা উচিত। তো যাই হোক, ওটা সোনমার্গে আমরা দেখিনি। পরের দিন যখন গুলমার্গে গেলাম, গুলমার্গেও কিন্তু আমরা সেরকম হাই সিকিউরিটি কিছুই ফিল আমরা সেভাবে করিনি, খুব যেরকম নর্মাল সেরকমই দেখেছি, যদিও কিঞ্চিত আর্মি দেখেছি, খুব সেটা নমিনাল বলতে গেলে দেখিনি। যাই হোক হলো।
তারপরে যখন আমরা গুলমার্গ থেকে ফেরত চলে এলাম, তারপরে গেলাম আমরা হচ্ছে ওখান থেকে বোধহয় শিকারা, না, ওখান থেকে বোধহয় ডাল লেকের ওদিকটায় গেলাম আবার সন্ধেবেলার দিকটা। দেখলাম পুরো আর্মিতে মানে গিজ গিজ করছে, মানে আর্মির গাড়িগুলোর যে হর্নগুলো, ওটা তো অদ্ভুত, মানে খুব আতঙ্ক তৈরি করছে। তো আমরা ওখানে টুকটাক কেনাকাটা করলাম, যে লোকাল স্টোরগুলো রয়েছে তাদের সব সব ওনারদের সাথে খুব ভালো ওনারা, মানে যতটুকু বাহ্যিক বুঝলাম খুব ভালো। তো যাই হোক, তারাও ভীষণ এই ইনসিডেন্টগুলো নিয়ে ভীষণ দুঃখ প্রকাশ করলো, তাদের নিজেদের ব্যবসা হ্যাম্পার হয় বললো, আরও অনেক কথা বললো, পলিটিক্যাল অনেক ইস্যুস তাকে বললো, এমনকি এটাও বললো, অনেকেই, মানে আমি শুধু লোকাল শ্রীনগরের লোকাল কথা বলছি না, অল ওভার কাশ্মীরে যেই জায়গাগুলো আমরা গেছি, কথা বলেছি, এইসব নিয়ে জেনেছি, তারা সবাই বলছে যে ভালো ভালো ছেলে মেয়েদের থেকে তারা আর কি টেররিস্টরা বাড়ির লোককে কিডন্যাপ করে নেয়, নিয়ে তাদেরকে হচ্ছে ব্ল্যাকমেল করে টেররিস্ট হওয়ার জন্য তাদের বাড়ির ছেলেদেরকে। তো অনেক ক্ষেত্রে কারোর ইচ্ছে না থাকলেও পরিবারকে বাঁচানোর জন্য তাদের টেররিস্ট হতে হয়, জয়েন করতে হয়, এরকম আমরা শুনলাম ওখানে। দিয়ে সত্যি এটা আতঙ্কেরই ব্যাপার, মানে ওখানকার মানুষই ওখানে স্বাধীনভাবে, যারা ভালো মানুষ, যারা শান্তিপ্রিয় মানুষ, তারা কিন্তু শান্তিতে নেই ওখানে। তো যাই হোক হলো, তারপরে আমরা তারপরের দিন ছিল আমাদের ডাল লেকে হাউস বোটে থাকা। তারপরের দিন মেবি আমরা এসেতে গেলাম, হ্যাঁ না মেবি না, তারপরের দিন আমরা পেহেলগাঁওয়ের জন্য বেরিয়ে গেলাম। তো পেহেলগাঁওতে যাওয়ার সময় আমাদের ভীষণ সুন্দর, মানে সব কিছু, মানে গুলমার্গ, সোনমার্গ, pehelgao, মানে কি বলবো, কে যে কার থেকে বেশি সুন্দর কেউ বলতে পারবে না। অল অফ টোটাল কাশ্মীরটাই এত সুন্দর, চোখ মুগ্ধ হয়ে যাওয়ার মতো, তেমনি কমফোর্টেবল ট্যুর, খুব ভালো। এবার দিয়ে আমরা পেহেলগাঁওতে এলাম। পেহেলগাঁওতে আমাদের আর কি বাইসারান যাওয়ার কথা ছিল, কিন্তু বাইসারান আমরা যাইনি। বাইসারান আমাদের ওখানে 2 নাইট ছিল। তো যেদিনকে পৌঁছালাম আমরা সেদিনকে আমাদের ইভিনিং হয়ে আসছিল। আমরা সেদিনকে বাইসারান যাওয়ার মতন মুডেও ছিলাম না, আর ইন্দ্র একদম ঘোড়ায় চড়তে ভয় পায়। তো আমরা ভেবেছিলাম আমরা বাইসারান যাবো না, পেহেলগাঁওতে তো আরও স্পট আছে, সেগুলো আমরা এক্সপ্লোর করবো। তো ওই দিনটা আমাদের হোটেল আর লোকাল মার্কেট এইসব দেখেই কেটে গেল পেহেলগাঁওতে। নেক্সট ডে আমরা আরু ভ্যালি, বেতাব ভ্যালি যে আর চন্দনবাড়ি গিয়েছিলাম। তিনটেই অসাধারণ জায়গা। বেতাব ভ্যালি মানে কি বলবো, আমার দেখা সব থেকে সুন্দর জায়গা কাশ্মীরের। বেতাব ভ্যালি এক্সিলেন্ট একটা জায়গা। জাস্ট ইম্যাজিন করছি আমি, জাস্ট তোমরা মানে ফিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না হয়তো, যে আমার এই মুহূর্তে মনে হচ্ছে যে মানে একটা নেগেটিভ থটটা কাজ করে যে আমরা বেতাব ভ্যালিতে বেশ অনেকক্ষণ ছিলাম। আমার বলতে গেলে আমার চোখের মধ্যে জল চলে আসছে যে বেতাব ভ্যালিটা এতটাই সুন্দর, মনে হচ্ছে ওখানে যদি সারাদিন থেকে যেতাম। তো আমার মানে এই ঘটনাটা কালকে যখন বাইসারানে হয়েছে, তো আমি খালি কালকে থেকে ভাবছি, আমাদের তো বেতাব ভ্যালিতে আমরা অতক্ষণ ছিলাম, বেতাব ভ্যালিতে ওরকম ঘোড়ায় রাইডিং করা যায়, রিভার আছে, পাশে জঙ্গল আছে, যদি ওই জঙ্গল থেকে কেউ বেরিয়ে এসে আমাদের ওপর অ্যাটাক করতো, রিয়েলি মানে মানে আরু ভ্যালিতেও যদি এরকম হতো, যদি আমাদের সাথে এরকম হতো, মানে এই থটটা যারাই আমরা kashmir থেকে ঘুরে এসছি বা ফিরে এসছি না, সেই দুদিন আগে আসুক আর 6 মাস আগে আসুক, 1 বছর আগে আসুক, আমাদের সবার মাথার মধ্যে কিন্তু এখন এটাই আসছে, যদি এই ঘটনাটা আমাদের সাথে ঘটতো তবে কী হতো আজকে আমাদের। তো পুরো পেহেলগাঁওতে আমরা সেভাবে কোনো সিকিউরিটি দেখিনি, কোনো না, খুব রেয়ার, খুব রেয়ার। আমার মনে পড়ছে না আমি দেখেছি পেহেলগাঁওতে, কোথাও দেখিনি সেভাবে, খুব হয়তো দু একটা দেখেছি কিনা আমার সত্যিই মনে পড়ছে না। তোমার দের বাই ইসেতে বেতাব ভ্যালি, আরু ভ্যালি, চান্দানবাড়ি কোথাও আমরা কিন্তু কোনো মিলিটারি সিকিউরিটি দেখিনি, যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ট্যুরিস্টদের জন্য ওই সমস্ত স্পটগুলোতে সিকিউরিটি রাখা, সেগুলো আমরা কিছুই দেখিনি। তো যাই হোক, আমরা খুব মানে ওই টাইমটা একটু আতঙ্ক, একটু মনের মধ্যে ভয় থাকলেও আমরা ঠিকঠাকভাবে ঘুরে এসেছিলাম। কিন্তু যেটা কালকের ইনসিডেন্টটা হয়েছে না, আমার ভীষণ শখ ছিল আমি আবার যাব, মানে ওখানে আমি সবুজে মোড়া kashmir দেখে এসেছি, এবার বরফ মাখা kashmir দেখবো। মানে আমরা যারা যারা গেছিলাম আমাদের সবারই সেটা ইচ্ছে যে আমরা আবার যাব। কিন্তু সত্যি বলতে কালকে ইনসিডেন্টটা হওয়ার পরে আমাদের স্বপ্নটা জানি কোথাও ভেঙে চুরে শেষ হয়ে গেল, যে ভূস্বর্গ আমরা দেখে আসলাম এক নিমিষে সেইটাকে নরকে পরিণত করে দিল কিছু হ্যাওয়ানরা, কিছু মানে কী রাগ যে হচ্ছে, মনে হচ্ছে ওদেরকে কেন কঠোর থেকে কঠোর শাস্তি দেয় না, কেন কঠোর থেকে কঠোর শাস্তি ওদের দেয় না। এবার দেখো, আমি নিজেও অনেক পোস্ট করি, খারাপ লাগে, কিন্তু সবাই তো এরকম না। অনেকে লিখছে যে এরা কুমিরের কান্না কাঁদছে, কিন্তু সত্যি বলতে কাশ্মীরিরা যে সবাই খারাপ হয় তা কিন্তু না। আমাদের সাথেও যেমন একটা ইনসিডেন্ট হয়েছে কাশ্মীরে গিয়ে, ওটা কখনো যদি পসিবল হয় আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি ওটা। আমরা যখন শিকারা রাইডিং করেছি, একটা ফটোগ্রাফার খুব মানে পুরো দেখতে পুরো জঙ্গিদেরই মতন, মানে খুব বাজে আমরা পেয়েছিলাম সেটা। কিন্তু আদারওয়াইজ সমস্ত যে যাদের দোকানে গেছি বা যাদের গাড়িতে উঠেছি ভীষণ ঠিকঠাক। যার থেকে আমি ড্রাই ফ্রুটস নিয়েছি তার থেকে আমার এখনও তার সাথে আমার কন্ট্যাক্ট ফোনে রয়েছে, তার থেকে আমি আবার নিয়েছি ড্রাই ফ্রুটস, অনেক কিছু, মানে 4-5 হাজার টাকা শপিং করে নিয়েছি তার থেকে kashmir থেকে ঘুরে আসার পরে। তারা তো ডেলিভারি করে, কোনো অসুবিধা হয় না। তো মানে ভেবে উঠতে পারছি না যে আমার চোখে অত সুন্দর একটা জায়গা দেখে আসলাম, সেই জায়গাটা এইভাবে ভয়ানক হয়ে উঠতে পারে। তবে সেই ভয়ানকের কিছুটা চেহারা তো আমরা দেখে এসেছিলাম। আমি তখন তোমাদের ছোটো রিলসের মাধ্যমেও বলেছিলাম যে এতটাও সেফ না, মানে শ্রীনগরটা এতটাই ভয়ঙ্কর আমাদের কাছে লেগেছিলো যেগুলো বাকি এলাকাগুলো লাগেনি। আর আমরা যখন পেহেলগাঁওতে মানে চলে এসেছিলাম, তার পরের দিনকে আরও কিছু ট্যুরিস্ট এসেছিলো, বাঙালি ট্যুরিস্টই, তাদের মুখে শুনলাম তারা গন্ডোলা করতে পারেনি, ওখানে টেররিস্ট বেরিয়েছে। এবার কিছু ইনসিডেন্ট বোধহয় হয়েছিল ওখানে, না কিছু না কিছু ইনসিডেন্ট হতেই থাকে যেগুলো সবসময় ফ্ল্যাশ হয় না। অ্যাকচুয়ালি কাশ্মীরে বাইরের থেকে নিউজ রিপোর্টাররা কিন্তু যেতে পারে না সেভাবে, খুব হেভি সেভি না হলে পরে ওরা কিন্তু অ্যালাউ করে না, অনেক ওখানে রেস্ট্রিকশান রয়েছে। তো সব তো আর ওই 10-12 দিনে জানা যায় না, তবে যতটুকু বুঝেছি যতটা ভয়ঙ্কর ততটাই সুন্দর জায়গাটা। মানে আমার চোখে দেখা আমি দুটোই দেখে এসেছি। ওই 4 দিন ছিলাম শ্রীনগরে, যেমন সৌন্দর্য দেখেছি তেমনি ওই ভয়ঙ্কর রূপ শ্রীনগরের। ভয়ঙ্কর এই অর্থেই বলছি, ধরো তোমার বাড়ি মানে আমরা রয়েছি কলকাতায়, এবার কলকাতার একটা জায়গায় সারাক্ষণই পুলিশ টহল দিচ্ছে, পুলিশের গাড়ির আওয়াজ, একটা সাইরেন বাজছে, একটা পুলিশের গাড়ির যে সাইরেনগুলো সেগুলো বাজছে। তোমার কি মনে হবে সেই জায়গাটা সুস্থ? একটুকু মনে হবে না। মানে আমরা যতক্ষণ ডাল লেকের ওই দিকটাতে আর কি জাস্ট টুকটাক শপিংয়ের জন্য, মানে ওই একটা আতঙ্ক, আমি তো শপের ভেতরেই ছিলাম, আমি বাইরের দিকে শপিংই করছিলাম না, কারণ সেই বড় বড় বন্দুক নিয়ে তাক করে দাঁড়িয়ে থাকা আর ওরকম যাতায়াত করা, মানে একটা হরেবল একটা সিন, যেটা না দেখলে বা না ফিল করলে বোঝানো যাবে না। আর ওগুলো তো আমি শ্যুট করতেও পারিনি, কারণ ওটা তো আর আর্মিদের সামনে শ্যুট করা যায় না। ও একটা ভয়ঙ্কর চেহারা আমরা কিন্তু শ্রীনগরে দেখেছিলাম। আমি মানে লোকাল যে রোড সাইড যে মার্কেটগুলো সেগুলো অতটা ভিজিটই করতে পারিনি, আমার ভয় লাগছিল বাচ্চাদেরকে নিয়ে। আর ইন্দ্র ওগুলো খুব অ্যাভয়েড করতে চায়, ও ভীষণ ভয় পায়। আর তাই আমরা ভেতরের যে মার্কেটগুলো সেগুলোকে ভিজিট করে টুকটাক কেনাকাটা করেছি। তার মধ্যেও যে কতক্ষণে আমার সব কিছু হয়ে যাবে আর আমি আমার হোটেলে গিয়ে সেফ হবো, মানে এরকম একটা সিচুয়েশন। তো আমরা এই সিচুয়েশনটা কিছুটা তো দেখেছি। আর কালকে যারা দেখেছে তারা তো ঈশ্বর, মানে আমি কি বলবো যে ওরা, আমি একটা পোস্টও করেছি যে ওরা কি রক্ত দিয়ে তৈরি, যারা জঙ্গি তারা কি ভালো জীবন চায় না, তারা কি সুখ কি আনন্দ পায় মানুষকে হত্যা করে? মানে এটা আমার ভীষণ বড় কোশ্চেন একটা। আমি জানি এর কোনো উত্তর নেই। আমাদের বেঙ্গলেও যা শুরু হয়েছে কিংবা এই যা হচ্ছে, সত্যি খুব বাজে একটা সময়ের ওপর দিয়ে আমরা যাচ্ছি। তবে এই যে সবাই অনেকেই বলছে যে হাই সিকিউরিটি অ্যালার্ট থাকা দরকার, সত্যিই থাকা দরকার। ট্যুরিস্ট স্পটগুলো যেখানে কাশ্মীরের মতন জায়গা, সব থেকে রিস্কি জায়গা ভারতবর্ষে, সেখানে একমাত্র শ্রীনগর আর ওই জম্মু থেকে শ্রীনগর যাওয়ার রাস্তাটুকুনি আমরা দেখলাম যে আর্মি যেটুকুনি, কিন্তু আমরা কোনো ট্যুরিস্ট স্পটে আমরা কোনো সিকিউরিটি অ্যালার্ট দেখিনি। না দেখেছি সোনমার্গে, না গুলমার্গে, না পেহেলগাঁওয়ের বেতাব ভ্যালি, আরু ভ্যালি, চন্দনবাড়ি যেগুলো স্পটগুলো রয়েছে, আরও নাম না জানা অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে। সত্যিই ওটা একটা ভূস্বর্গ। আর যদি আমি বলি যে আমি অনেক জায়গা ঘুরেছি, অনেক জায়গা যেগুলো এইরকম মানে ভীষণ সেন্সিটিভ এরিয়া, বর্ডার এরিয়া, সেরকম জায়গা হচ্ছে অরুণাচল। আমি এখানে অরুণাচলের কথা এই কারণেই বলছি, আমরা যখন অরুণাচল গেছিলাম 2023-এ, 2023-এ গেছিলাম, মানে এত সিকিউরিটি ওখানে, এক কাপ চা কিনে খেতে গেলেও ওখানে আমাদের মিলিটারিদের থেকে কিনে খেতে হচ্ছে, এক প্লেট মোমো খেতে গেলেও আমাদের ওদের থেকে কিনে খেতে হচ্ছে। সেখানে দাঁড়িয়ে জম্মু kashmir যেখানে এতটাই সেন্সিটিভ, এতটাই আতঙ্কবাদী ওখানে, যেখানে আমাদের পাশে রয়েছে ওই বজ্জাত পাকিস্তান, সাথে চীনও, তো সেখানে দাঁড়িয়ে ওখানে কি করে কোনো স্পটে সেইভাবে কোনো সিকিউরিটি অ্যালার্ট নেই, এটা আমার মানে আমার কেন প্রত্যেকের এই কোশ্চেনটা হওয়া উচিত যে কি করছিল বা কি করে। আমরা নিজেরাই তো 6 মাস আগে ঘুরে এসেছি, দেখলাম যে ওখানে কোনো সিকিউরিটি অ্যালার্ট নেই। pehelgao তো আমরা পাইনি, সোনমার্গে আমরা দেখিনি, গুলমার্গেও আমরা সেভাবে দেখিনি। তো এই তো হাল, সেখানে এরকম অ্যাটাক করা তো ওদের পক্ষে অনেক ইজি। কিন্তু সেখানে দাঁড়িয়ে আমি অরুণাচলের প্রচুর মানে খুব ভালো লাগছিল আমাদের জওয়ানদের দেখে। আমি তোমরা আমাদের ভিডিওও দেখেছো, প্রত্যেকটা জায়গায় সুরক্ষা রয়েছে, মানে তারপরেও যদি কোনো ইনসিডেন্ট হয় সেটা কপাল, কিন্তু ওখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় অরুণাচল প্রদেশে, ওখানে তো অরুণাচল প্রদেশে নিজের লোক নিজে টেররিস্ট নয়, যেখানে জম্মু কাশ্মীরের লোক নিজেরাই টেররিস্ট অনেক অংশে, সেখানে দাঁড়িয়ে কী করে এত লুজ সিকিউরিটি, আমি এটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, আমার ভীষণ মানে মন থেকে ভীষণ কালকের থেকে বিধ্বস্ত, আমার ভালোই লাগছিল না। তো সকাল থেকে অনেকবার ভাবলাম যে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি তোমাদের সাথে। আমি জানি যে এটা কোনো অ্যাপিরিয়েন্স নয়, কেমনভাবে আমি চলে এসেছি, কিন্তু জাস্ট আমি জানি না সবটা বলে উঠতেও পারলাম কি না, সবটা হয়তো ব্যক্ত করতে পারলাম না, সবটা তো 6 মাসে অনেক কিছু হয়তো ভুলেও গেছি। তো যাই হোক, কী বলবো আর, সবাই তোমরা সাবধানে থেকো। আমাদের বেঙ্গলও আমরা জানি না আমরা কতদিন সুরক্ষিত আছি নিজের বাড়িতে, এটা নিয়েও আমাদের কনফিউশন। চলো প্রত্যেকে ভালো থাকুক। 2025টা খুবই বেদনাদায়ক, খুবই বেদনাদায়ক। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, টাটা।